G P Birla scholarship আবেদনের তারিখ কিন্তু বাড়ানো হলো। এই স্কলারশিপ কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করবার জন্য কি কি প্রয়োজনীয় নথি লাগবে, সমস্ত কিছু বিষয় আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। GP birla scholarship নিয়ে আরও একটা বড় আপডেট পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য অন্যতম সেরা এই প্রাইভেট স্কলারশিপ, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশোনার খরচ হিসাবে প্রতি মাসে টাকা এবং বই কেনার টাকাও পেয়ে থাকে। এই স্কলারশিপের শেষ তারিখ ছিল পনেরোই আগস্ট, কিন্তু বর্তমানে স্কলারশিপের শেষ তারিখ আরও বাড়ানো হয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে, যাতে আরও বেশি ছাত্রছাত্রী আবেদন করতে পারে। নতুন তারিখ সহ বিস্তারিত জানব আজকের এই ভিডিওটিতে। পশ্চিমবঙ্গ GP birla scholarship আবেদনের তারিখ বাড়ানো হলো। প্রথম ভাগে আবেদন সঠিকভাবে সম্পন্ন হলেও উচ্চ মাধ্যমিক পাশ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা নতুন কলেজে ভর্তি হচ্ছে বা এখনও হতে বাকি আছে, তাদের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কর্তৃপক্ষের তরফ থেকে। অনলাইন এবং অফলাইন দুইভাবেই এই স্কলারশিপে আবেদন করা যায়। অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে, আর অফলাইনের ক্ষেত্রে ফর্ম পূরণ করে কর্তৃপক্ষের সঠিক ঠিকানায় জমা করে দিতে হবে স্পিড পোস্ট অথবা সরাসরি। G P Birla scholarship last date দু হাজার চব্বিশ, নতুন আবেদনের শেষ তারিখ। স্কলারশিপের নতুন তারিখ দু সপ্তাহ বাড়িয়ে একত্রিশে আগস্ট পর্যন্ত করা হয়েছে। GP birla scholarship অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ সেকশানে সেই নিয়ে একটি বার্তা দেওয়া হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশান বক্সে। তার সঙ্গে এই স্কলারশিপ সম্পর্কিত ইতিমধ্যে বিস্তারিত একটি পোস্ট ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে করে দেওয়া হয়েছে। সেখান থেকে যোগ্য স্কলারশিপ আবেদনের স্টেপ বাই স্টেপ তার সঙ্গে অন্যান্য সমস্ত কিছু রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জিপি বিড়লা প্রাইভেট স্কলারশিপ আবেদনের শেষ তারিখ একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ফর্ম ডাউনলোড করতে পারেন অথবা আপনারা অনলাইনে আবেদন জানাতে পারেন। এখনও কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলতে পারেন বা আপনারা কমেন্ট করতে পারেন। ছাত্রছাত্রীদের পাশে আছে তাদের পড়াশোনার কেরিয়ার স্কলারশিপের সহায়তা দেওয়ার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।